সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কোন দর বাতে যা
যাইয়ের একটা না বাজারে আই এক তারিখে যামু, কথা কিছু বুঝছেন নি?
বলছি তুই এক তারিখে যাবে কই, ছুটি তো কম মাইনা শোনো, বিয়ের সাথে ঠিক ঠিক হয় না।
মাইয়া তো সারে চাইছে, আব্বাও চাইছে, আইনও চাইছে, কর্ম খাটেন না, আবার সামনে বাতি আইলে হিসাব করবো আরে।
আচ্ছা বাতিজা আমি কইছে তোমার মামতো বোন জিয়া আছে রাহেলা, মানে তো চেহারার ফেস কাটিং যথেষ্ট পরিমাণ ভালো, আল্লাহ দিলে একেবারে কোন হালাবের মতো না, ফদ্দ করে।
জি হ্যাঁ।
আমি দিন আর কত ইয়ে হেবেত গেছে ঘরে কত লেগেছে রে দেখি আমি নিজে অবাক। আর তারপরে তো বিয়ে করার লাগছি না যে বউ করে করে যাইতাম। মাইনের কথাবার্তা ফাইন এবং চেহারার ফেস কাটিংও দেখলাম ভালো। তো মাইনে ইয়ে বিয়ে করে এলো না, তাহলে তো তুই আর এমনি তো লাগে না।
আরে কাকা হের লাগে আন্ডা লাগা হয় না, আর আর আব্বা মানি লইব না, কথা কিছু বুঝেন না। আন্ডা কন্ডা আর হেগুন কন্ডে, কথা কিছু বুঝেন না।
তোমরা কন্টে বলতে শুনো বাতি যা, মনে কষ্ট নিও না। তুই কাকারে প্রায় সময় কনা কাকা মান্য গেছান মান্য গেছান, ঘুরাই কথা কি কইতা কাকারে, আরে খালি মান্য হইলে চলবো আর কিছু লাগতো না, কথা কিন কইতা কিনা।
জি
মান্য চেহারার ফেস কাটিংটা একখানা সুন্দর থাকলে, মান্যাকে একখানা লম্বা চূড়া থাকলে চলবো আর কিছু লাগতো না। কই হিয়ারে তো কোনোভাবে তুই হালা দিতে রাহেলারে কি কোনোভাবে হালা দিতে পারবা নাকি? এখন যখন মান্য গিয়ে দিয়েছি তুমি ফট করে তোমার বাপে মানতো না, সেগুলোর লগত তোমরা যায় না, কোনো বাতি যা মনে কষ্ট নিও না। মান্যের বাপে কৃষি কাজ করে, এটা তো মান্যের বাপের অপরাধ না, বা কৃষকে মেয়েটারে জন্ম দিছে এটাও কৃষকের অপরাধ না। মানে একটা মানুষ ক্ষেত খামারে কাজ করলে, কৃষি কাজ করলে, আমরা বাঙালি এত ফাজিল এত পাগল, মানে ওই লোকটার মাইয়ারে বিয়ে মানে করতামও চাই না, বা বিয়ে দিবে লাগিল দুনিয়ার বাঙ্গানি টাঙ্গানি ব্যাগ দিয়ে। হ্যাঁ, মনে কষ্ট নিও না বাতিজা, কাকার মাথাতে ধরছে, হ্যাঁ আতাকে কই দিছি তোমার বিয়ে তুমি জেডে মন চাই হেডে করবে, কথা বুঝো না। তবে একটু ভাবি চিন্তি চাইও, কাকা কথা কেন কইছে, কাকা এটা কইলো যে কি বালার লাই কইছে না খারাপের লাই কইছে, জাস্ট এটা একটু মেজারমেন্ট করে চাইও। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে কাকা। আসলে আমরা দিন শেষে একটা জিনিসে মাথা থাকে না যে অন্য ঘরে তো যদি মাইয়া আনি, ইয়ে হন্নি হোক গরিব হোক অসুবিধা নাই, কিন্তু নিজের আত্মীয়, নিজের বাগ্নি, নিজের মামতো বোন, হুতো বোন, এসব ধরনের কোন আত্মীয়তা লিঙ্ক থাকলে হেগুন করার না, কিনলেই হেগুন নিজের ভিতরে যান, হেগুন হন্নির জাত, হেগুন ইয়ার জাত, কিন্তু বাইরে নিজে জানবো যে ইয়ে কি হয়েছে আলা নাকি, ইয়ে হয়েছে আলা না। নিজের বেলা হলে ষোলো আনা, হরের বেলা হলে এক আনা না, এটা হলো জগতের নিয়ম। ধন্যবাদ সবাই, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।